হ্যাঁ, সিট মেমোরি সহ আছে, দেখেন সিট মেমোরি এবং আপনার মেরুন ড্যাশবোর্ড, push start, cruise controller এবং জেবিএল সাউন্ড সিস্টেম সহ আছে।
জি জি
সানরুফটাও কিন্তু অসাম। ব্যাকডালাটা অটো আছে, দেখেন। বাম পাশে বডিটা দেখেন বাবু ভাই, ফ্রেশ কন্ডিশন আছে এবং ভিতরে কন্ডিশনটা খুব ফ্রেশ আছে।
সীমান্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো আছি বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো Car Collection Automobiles, দুই বাই বি, মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া পাঁচ নম্বর গেট এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় Car Collection Automobile.
আজকের সেরা চমক কি ভাই?
আজকে সেরা একটা গাড়ি নিয়ে আসছি আপনার টয়োটা হ্যারিয়ার নন হাইব্রিড, দুই হাজার পনেরো মডেল এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার সতেরো এবং প্যাকেজটা হলো আপনার অ্যাডভান্স প্রিমিয়াম। ফুল প্যাকেজের একটা গাড়ি নিয়ে আসছি আপনার অ্যাডভান্স প্রিমিয়াম গাড়ি টয়োটা হ্যারিয়ার। আপনার কালারটা কিন্তু পার্পেল কালার বাবু ভাই, হ্যাঁ। এবং সামনের যে গেট আপটা দেখতেছেন আপনার লাইটগুলি অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট এবং ফুল বডি সেন্সর করা আছে এবং অরিজিনাল থ্রি সিক্সটি ক্যামেরা সংযোজন করা আছে। গাড়িতে কোনো ধরনের কোনো টাচ আপ নাই, কোনো ধরনের কোনো আচর টাচর নাই, যা আছে অরিজিনাল কন্ডিশন আছে, যা আছে অরিজিনাল কালারে আছে। পার্পেল কালারের গাড়িটা হওয়াতে আপনার দুইটা কালার আপনার মনে হবে, একদিকে মনে হবে ব্ল্যাক, আরেকদিকে মনে হবে পার্পেল পার্পেল কালারটা। ভিতরটা দেখেন বাবু ভাই, অ্যাডভান্স প্রিমিয়াম গাড়িটা, সিট মেমোরি সহ আছে, দেখেন সিট মেমোরি এবং আপনার মেরুন ড্যাশবোর্ড, push start, cruise controller এবং জেবিএল সাউন্ড সিস্টেম সহ আছে।
জি জি
সানরুফটাও কিন্তু অসাম, অনেক বড় হিউজ পরিমাণ সানরুফ আছে।
একদম অসাম সানরুফ এবং সিট পাওয়ার।
হ্যাঁ, সিট পাওয়ার, সামনে পিছনে দুইটা সিটই পাওয়ার এবং আপনার এগুলি কিন্তু লেদার সিট, ফুল লেদার, হ্যাঁ ফুল লোডেড গাড়ি।
জি একদম ফুল লোডেড গাড়ি ভাই, Toyota Harrier advance premium, কালারটা অসাম।
এটা আপনার advance premium, advance premium. হ্যাঁ, কালারটা আপনার পার্পেল কালার, খুবই সুন্দর। পিছনের সিটগুলি আপনার লেদার সিট করা এবং পিছনে কিন্তু আপনার এসি ভেন্ট আছে। দুই হাজার সিসির গাড়ি, ডাবল এসি ভেন্টের গাড়িটা এবং আপনার এসির ঠান্ডাটাও কিন্তু আপনার খুবই কুল। ব্যাকডালাটা অটো আছে, দেখেন। ভিতরটা দেখেন বাবু ভাই, ভিতরটা খুবই সুন্দর। আমরা কিন্তু গাড়িটা এখন ওয়াশ পলিশ করে নিই বাবু ভাই, হ্যাঁ যেভাবে আনছি ওইভাবে রাখছি।
জি জি
দেখেন গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশন এবং জেবিএল সাউন্ড সিস্টেম সহ আছে, ঠিক আছে সহ, হ্যাঁ।
জেবিএল সাউন্ড সিস্টেম সহকারে ভাই, পিছনে হিউজ স্পেস।
এবং ফুল বডি সেন্সর, পিছনেও কিন্তু সেন্সর দেওয়া,
জি, আর এ হচ্ছে ভিতরে কন্ডিশন।
পিছনেও সেন্সর দেওয়া,
জি জি প্রত্যেকটা সেন্সর অ্যাক্টিভ ভাই।
অ্যাক্টিভ আছে, প্রত্যেকটা সেন্সর অ্যাক্টিভ। বাম পাশটা দেখেন বাবু ভাই, বাম পাশগুলো ফ্রেশ আছে। বাম পাশে বডিটা দেখেন বাবু ভাই, ফ্রেশ কন্ডিশন আছে এবং ভিতরে কন্ডিশনটা খুব ফ্রেশ আছে। এই যে মেরুন লেদারগুলি আছে, কোনো কিন্তু এখানে কোনো স্ক্র্যাচ নাই, যা আছে অরিজিনাল একবারে উডেন করা আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে, এসি একদম সুপার কুল,
এসি একবার সুপার কুল, দুই হাজার সিসির এসি খুবই সুন্দর।
সামনে দুইটা সিটে পাওয়ার ভাই।
হ্যাঁ, সামনে দুটা সিট পাওয়ার এবং leather seat, full leather seat.
আশা করি হ্যারিয়ার যাদের প্রয়োজন দেখলে পছন্দ হবে।
এবং গাড়িটা দেখলে যে কেউ পছন্দ করবে। এখনও গাড়িটা আমরা ওয়াশ পলিশ করে যেভাবে আছে এইভাবে অরিজিনালভাবে আনছি।
এবং প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল এবং সাইডের গ্লাসগুলো অরিজিনাল।
বাবা ইঞ্জিন কন্ডিশনটা দেখায় আপনাদের, ইঞ্জিনটা কিন্তু এখনো ধোয়া মুছা হয় নাই। তারপর দেখেন ইঞ্জিন কন্ডিশনটা একবার ফ্রেশ কন্ডিশনে আছে ইঞ্জিনটা।
ওকে, সিসি হচ্ছে দুই হাজার ভাই।
সিসি দুই হাজার, হ্যাঁ। এই যে মার্সেলগুলো দেখেন, চেসিসগুলো দেখেন একবার ফ্রেশ, কোনো কিছু ধরা ধরা না, যা আছে অরিজিনালভাবে আছে সব কিছু।
চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ কন্ডিশন।
এই যে আপনার হিট প্রুফটাও অরিজিনাল আছে।
জি জি
Toyota Harrier দুই হাজার পনেরো মডেল এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার সতেরোতে।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা চাইতেছি আমরা বাবু ভাই তেপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বারটা হলো zero one eight one nine একাশি একষট্টি সাতচল্লিশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন আপনি।